তোমার স্টল নং কত?
11।
লাল নিবা না সাদা নিবা? হ্যাঁ, বেটা।
এগুলা কি হইল?
লাগবে ফুল? এই তোমার ফুল লাগবে? এই ফুল লাগবে?
লাগবে।
কিন্তু আমি তোমাকে ফুল দেব না।
কেন?
এই আমি তোমার হাতটা ধরতে পারি? আমি তোমার হাতটা ধরতে পারি?
না।
ভাইরে ভাই, অনলাইন কাঁপাচ্ছে কাফি ভাই। কি বলবো, কাফি ভাই অনলাইন কাঁপাচ্ছে। আপনারা হয়তো জানেন যে কাফি ভাই একটা মানে বই মেলায় তার যে বইগুলো আছে, বই বিক্রি করার সময় একটা মেয়ে আসছিল, তো সে কিন্তু বই নেওয়ার জন্য আসছিল হয়তো, কিন্তু কাফি ভাই এই যে হাতটা ধরছে, এটা ধরার জন্য কিন্তু তুলপাড় শুরু হয়ে গেছে। তো কথা হচ্ছে কি জানেন, আসলে কাফি ভাই ভিডিওগুলো দেখলাম, উনি বলতেছে তোমরা ধরলেই কিছু না, আমি ধরলেই দোষ, আমি সেলিব্রিটি বলে আমি ধরলাম, এটাই আমার দোষ হলো। আসলে ভাই দোষ না, বিষয়টা দোষের না। কাফি ভাই, আমি আপনার পক্ষ নিয়েও যদি বলি, আপনি একবার চিন্তা করেন, আপনাকে দেখি আমরা তো কুকুরের ভিডিওগুলো দেখি আপনার কাছে প্রতিবাদমূলক ভিডিওগুলো আমরা শুনেছি, আমরা প্রতিবাদমূলক আপনার কাছ থেকে কিছু জানতে পারি। তো এখন কথা হচ্ছে কি, আপনি প্রতিবাদমূলক ভিডিও করে সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়ে কয়েল জ্বালিয়ে আপনি একজন সেলিব্রিটি হয়েছেন। তো আপনি বই বিক্রি করতেছেন, আমাদের কাছে এটা ভালো লাগছে, যেহেতু আপনি আপনার লেখকের বই, আপনার লেখকের বই হয়তো আমাদের কাছে ইন্সপায়ার হবে, এরকম আমরা মনে করি আমাদের নতুন প্রজন্মের কাছে। যদিও আপনি 2020 সালে বইটি প্রকাশ পাইছে, ঠিক আছে না? তো যাই হোক, এখন বর্তমানে কেউ তো, সবার মাঝে প্রতিভা আছে, আপনার মাঝে প্রতিভা আছে, আপনি বই পাবলিক করছেন, আলহামদুলিল্লাহ ভালো। তবে কথা হচ্ছে কি ভাই, যে উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল কিছু যদি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ পা, সেটা অবশ্যই মানুষের কাছে অজঘন্য কিন্তু মনে হবে। আমার কাছেও তাই মনে হয়েছে। আপনি যখন মেয়েটির হাত ধরছেন, এটা কিন্তু আপনার কাছে অনেকেই কিন্তু আশা করে না। কেন আশা করে না? কারণ আপনি একজন পাবলিক কন্টেন্ট ক্রিয়েটার, আপনি একজন পাবলিক কন্টেন্ট ক্রিয়েটার, আপনি একজন ভদ্র কন্টেন্ট ক্রিয়েটার। আপনার কাছ থেকে আমরা কি পেয়েছি? প্রতিবাদমূলক ভিডিও পেয়েছি, কন্টেন্ট পেয়েছি। আমরা আপনার এগুলো দেখে আমরা ইন্সপায়ার হয়েছি। আপনি যখন প্রতিবাদ করতেন, আপনি যখন এই যে ছাত্র গণ অভ্যুত্থানের যে প্রতিবাদটা করলেন 5ই আগস্ট, এর আগে আগে আপনার যে ভিডিওগুলো আমরা দেখতাম, আসলে এখন আপনি কি পরিবর্তন হয়ে যাচ্ছেন? আপনি কি একটু ব্যতিক্রমে যাচ্ছেন? হ্যাঁ, যান, সমস্যা নেই, আপনি ভিডিও করতে পারেন, ইত্যাদি ইত্যাদি করতে পারেন। তবে একটা মেলার মধ্যে আপনার যে কাজটা, হাত ধরা, আপনি যেভাবে মানে যেভাবে আন্ডারস্ট্যান্ডিং ভাবে আপনি তাদের সাথে মেলামেশা করতেছেন, যেভাবে হাত ধরাধরি করতেছেন, এটা আসলে সাধারণ আমাদের যে প্রজন্ম, সাধারণ যে আমাদেরকে আমরা যারা যারা আপনাদেরকে ফলো করি, আমরা কি শিখলাম, আমরা কি জানলাম? ভবিষ্যতে যারা কাফি হচ্ছে, ভবিষ্যতে যারা কাফি হচ্ছে, তারা কি শিখলো বলেন তো? তারাও কি সেলিব্রিটি হয়ে এই আপনার মতো বই লিখবে, তারপর মেয়েদের হাত ধরবে?
মেয়েদের একটা সম্মান আছে না ভাই? এই যে হাত ধরাধরি দিয়া ভাই, এটা আপনি নাও করতে পারতেন। আপনি একজন সেলিব্রিটি মানুষ, আপনার সাথে একটা পিক নেওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, এটাই স্বাভাবিক। একটা পিক নিবে, আপনার বইটা নিবে, পড়বে, তাদেরকে দোয়া করবেন, আরো ভালো ভালো লেখকের গাইডলাইন দিবেন, এটা আমরা আশা করি। কিন্তু এই হাত ধরাধরিটা এটা ভাই কেউ অ্যাকসেপ্ট করে নাই, যদিও অ্যাকসেপ্ট করে নাই, যদিও মাইন্ডে নিছে। অনেক সেলিব্রিটি মানুষ আপনাকে নিয়ে ট্রোল করছে, আমি আপনাকে ট্রোল করার জন্য ভিডিওটা করি নাই, আমি আপনাকে একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটা করছি যে আপনি সেলিব্রিটি মানুষ, আপনি একজন ভদ্র কন্টেন্ট ক্রিয়েটর আমরা জানি, তো আমরা আপনার ভিডিওগুলো দেখি। আপনি এই যে হাত ধরাধরি এগুলো থেকে আপনি বিরত থাকবেন। বয়স হয়েছে, যদিও বিয়ে করেন নাই যতটুকু শুনছি, মনে করি যে বিয়েটা করা আপনার উত্তম প্রয়োজন, বিয়েটা করে নেন, ভালো হবে। তাহলে হয়তো হাত ধরাধরি থেকে বিরত থাকবেন। কারণ হয়তো একটা আমাদের যে একটা বয়সের দোষ, এটা হয়তো 18 বছরদের ছেলেদের থাকার উচিত, তবে আপনার বয়সটা একটু বেশি, আপনার এই বয়সের যে এই দোষটা থাকা উচিত না মনে করি, ঠিক আছে? তো কাফি ভাই ছোট ভাই হিসেবে আমি এটুকু আপনাকে বললাম যে বয়সের দোষে এসব এমন কিছু কইরেন না, যেটা এখন আপনার এই যে 2 মিলিয়ন বলেন আর 5 মিলিয়ন ফলোয়ার বলেন, যারা আপনাকে ঘৃণা ধিক্কার চোখে দেখে। আপনি বলতে পারেন যে আমার সমালোচনা হচ্ছে, তোমরা আমার সমালোচনা করে আমাকে উপরে তোলো, আপনি এমনটা ভাববেন না। আপনি ভালোবাসার মানুষ হয়ে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন, এখন খারাপ হয়ে কেন আপনি দূরে সরে যাবেন? আমরা চাই আপনি আমাদের মাঝে থাকেন, আমাদের মাঝে থাকেন, আমাদের মাঝে নতুন কিছু উপহার দেন, আমাদেরকে নতুন কিছু শিকার কলা কৌশল, নতুন কিছু উজ্জীবিত করার ভিডিও কন্টেন্ট আমাদেরকে দেন, যেগুলো আমরা দেখে শিখতে পারি। আমরা আপনার কাছ থেকে এটা আশা করি নাই ভাই। অন্যরা হাত ধরছে না ধরছে ওইটা আমাদের দেখার বিষয় নেই। আমরা কাফি ভাই কি এক নামে একটাই চিনি, কাফি ভাই আপনি, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ কাফি ভাই। যদি ভুল কিছু বলে থাকি, কাফি ভাইয়ের দর্শক যারা যারা আছে, যদি ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি কাফি ভাইয়ের পক্ষে বিপক্ষে দুইটা মিলেই কথা বলছি, কারণ কাফি ভাইয়ের ভক্ত আমরা, ঠিক আছে?